এটা হচ্ছে চট্টগ্রাম মেট্রো 11 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, একদম ফ্রেশ একটা বাইক, মডিফাই করে লাগানো আছে, এটি কালার করা আছে। এই গাড়িটার দাম পড়বে ফিক্সড প্রাইস, কেউ নিতে চাইলে একদম 35,000 টাকা। ইয়ামাহা RX same, হ্যাঁ সেম নিউ মডেল, ঠিক আছে।
আর নিউ মডেল।
এটাতে একদম মডিফাই করা আছে, মিটার আর হেডলাইটটা লাগানো আছে। হ্যাঁ, হোন্ডা জাপানি, ফিক্সড প্রাইস একদম 15,000 টাকা।
আসসালামু আলাইকুম। যারা আসলে এক্সক্লুসিভ বাইকগুলো কিনতে চান তারা মূলত শোরুম আসতে পারেন। তো মাত্র 15,000 থেকে শুরু করে 1 লাখ 1,05,000 টাকার মধ্যে যারা বাইক চান এক্সক্লুসিভ বাইক কালেকশন, তাদের জন্য আজকে ভিডিওটা। তো আজকে আমি যে শোপ আছে শোপের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন। আপনারা অনেকে চিনে থাকবেন, প্রায় প্রায় নতুন নতুন ভিডিও এই শোরুম থেকে এসে থাকে। তো এই শপটা আপনারা পেয়ে যাবেন চট্টগ্রামে বিবিরহাট ফটিকছড়ি হাতিরপুলে, এখানে একই শপ আছে বিসমিল্লাহ বাইক স্টেশন। তো আপনারা যারা শপ আসবেন আসিফ ভাইকে পাবেন, শপের ওনার হচ্ছে আসিফ ভাই। আজকে ভিডিওতে এক্সক্লুসিভ কিছু বাইক কালেকশন আছে, যারা আসলে একদম কম দামে 15,000 থেকে শুরু করে 1,05,000 বা 1,10,000 টাকার মধ্যে বাইকগুলো পাবেন। তো যে বাইকগুলো দেখানো হবে বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। আপনারা যারা বাইকগুলো কিনতে চান প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস বলা হবে। আর স্ক্রিনে তাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে বাইকগুলো নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করে 5 থেকে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দিবেন বাইক যাওয়ার পরে। যারা একদম বাজেট কম তাদের জন্য ভিডিও খুবই হেল্পফুল হবে। প্রত্যেকটা মডেলের বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। আপনারা যারা শোরুম আসবেন ওনাকে পাবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমরা বিস্তারিত প্রত্যেকটা বাইকের প্রাইস জানি আসিফ ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আজকে আমরা কিছু ফয়সাল ভাইও আসছে অনেক দেরি করে, আজকে কিছু নতুন কালেকশন এবং কিছু ভালো ভালো কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। কম দামের কিছু বাইক আছে আমাদের কাছে, কিছু RX জাপানি CDI bike নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি চেষ্টা করবো কম প্রাইসে ভালো কিছু বাইক দেওয়ার জন্য। আমি প্রথমে আপনাদেরকে একটা মডিফাই, আমার একটা RX modify করা বা একদম অনলি অল ওকে একটা বাইক দিয়ে আপনাদের শুরু করতে চাচ্ছি।
এই যে এটা, আচ্ছা এটা হচ্ছে RX
হ্যাঁ ফয়সাল ভাই, হ্যাঁ ইয়ামাহা RX গাড়িটাকে আমি একটা একটা করে পার্ট করে দেখাই। এগুলো হচ্ছে অ্যাভেঞ্জারের লাইট, হ্যাঁ লাগানো, এই মডগার্ড একটু ফ্রেশ, কোনো দিক দিয়ে একটা স্কেচ নাই।
অ্যাভেঞ্জার।
হ্যাঁ এগুলা অ্যাভেঞ্জারের লুকিং গ্লাস, মিটারটা মডিফাই লাগানো, হেডলাইটটা মডিফাই লাগানো, নিচে একটা এলইডি লাইট আছে। এটা হচ্ছে সে লাইটটা একটু দেখান, দেখছেন এটা অনেক পাওয়ারফুল একটা লাইট, ঠিক আছে।
আচ্ছা, অনেকটা পাওয়ারফুল।
ব্যাটারি টাটারি এগুলা অনেক সেরকম। কালার গুলো দেখেন, এগুলা কিন্তু একদম এক্সক্লুসিভ একটা বাইক। এটা দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ একটা বাইক।
এ পাশে দেখেন ইয়ামাহা লোগো আছে।
এগুলো এটা মডিফাই করা, দেখান এটা মডিফাই করে লাগানো আছে, এটা কালার করা আছে। এদিকে আনেন একটু, এদিকে আনেন, এদিকে দেখান একটু ভাইয়া, ওদিকে আসেন, হ্যাঁ
আচ্ছা, এই বাইকটা দেখেন, সম্পূর্ণ দেখেন লুকটাই আলাদা। তো এই বাইকটা যারা চান নিতে পারেন। তো আজকে ভিডিওতে একদম এক্সক্লুসিভ কালেকশন হচ্ছে এটা, একদম ফ্রেশ কন্ডিশন।
এদিক থেকে দেখান একটু, ইঞ্জিন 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 সিলিন্ডার পাইপটা একটু দেখান, একদম বড় ফ্রেশ সিলিন্ডার পাইপ।
আচ্ছা,
গাড়িটা একটু ভালো করে দেখান। এদিকে আসেন ভাইয়া, আর একটা জিনিস দেখাই। এটা হচ্ছে চট্টমেট্রো 11 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
ফার্স্ট পার্টি।
হ্যাঁ, ফার্স্ট পার্টি আমার একদম বড় ভাই, হ্যাঁ ফার্স্ট পার্টি আমার একদম বড় ভাই।
আচ্ছা
একটু স্টার্ট দিয়ে আওয়াজটা একটু শোনা যায়, আওয়াজটা শুনলে আপনি পাগল হয়ে যাবেন। একটা স্টার্ট দিয়ে, থাক থাক থাক, স্টার্ট থাক, একটু শোনান। এই গাড়িটার জন্য 1 মিনিট সময় দেওয়া হোক, সমস্যা নাই। এই গাড়িটা এক্সক্লুসিভ একটা বাইক, আমি চাই সবাই একটু দেখুক, ঠিক আছে?
আচ্ছা
এগুলোর ভিডিও চাইতে সবাই আমার থেকে, এটা আর ভিডিও চাইতে হবে না। একদম গাড়িটা কোনো দিক দিয়ে কোনো এক টাকার কাজ নাই, ওরকম করে কাজ করা হয়েছে।
আচ্ছা,
পিছনের টায়ারটা দেখেন একটু ফ্রেশ। এই গাড়িটার দাম পড়বে ফিক্সড প্রাইস, কেউ নিতে চাইলে একদম 35,000 টাকা, এক টাকাও কম হবে না, 35,000 টাকা ফিক্স।
35।
হ্যাঁ, কুরিয়ার নিতে পারবেন, পুরো বাংলাদেশ কুরিয়ার পাঠাই দিব। প্রথমে 6,000 টাকা অ্যাডভান্স করবেন গাড়ি গেলে, আর বাকি টাকা দিয়ে ট্রান্সপোর্ট ভাড়া আপনার, ট্রান্সপোর্ট ভাড়া আর আমার অন্য বাকি যে টাকাগুলো থাকবে ওগুলো নিয়ে এই গাড়িগুলো নিতে পারবেন কুরিয়ারে।
আচ্ছা, প্রায় এটা প্রাইস থাকা হচ্ছে 35,000 টাকা।
চট্টগ্রাম 11 সিরিয়াল, হ্যাঁ ফিক্স 35,000 টাকা।
এক্সক্লুসিভ বাইক কালেকশন আজকে দেখেন।
এটা হচ্ছে ইয়ামাহা RX same, ঠিক আছে, নিউ মডেল।
আরে New model.
এই দেখছেন, এই কভারটা থাকলে, এটা থাকলে চিনতে পারবে যারা গাড়ি চিনে আর কি।
আচ্ছা আচ্ছা
এটা অরিজিনাল কালারের, ঠিক আছে, অরিজিনাল কালারের গাড়ি। গাড়ির সাউন্ডটাও অনেক সুন্দর। হ্যাঁ, গাড়ির সাউন্ডটা একটু শোনাই আপনাকে।
আচ্ছা,
গাড়ির সাউন্ডটাও অনেক সুন্দর। হ্যাঁ, গাড়ির দাম পড়বে ফিক্স প্রাইস 20,000 টাকা এটা।
20,000।
হ্যাঁ,
এটা কোন জেলার নাম্বার?
এটা চট্টমেট্রো 11 সিরিয়াল, এটা নিউ মডেল গাড়ি, চট্টমেট্রো 11 সিরিয়াল।
আচ্ছা, এটা চট্টগ্রাম
গাড়ির দাম একদম ফিক্স 20,000 টাকা। যে নিবে 20,000 টাকা।
20,000।
গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর, অরিজিনাল কালার আছে, জাস্ট এটা একটু জং ধরছে। হ্যাঁ, আর মোটামুটি এদিকে আসেন না আপনি,
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা বাইক দেখেন, ইয়ামাহা, এটা হচ্ছে 100 RX 100
হ্যাঁ এটাও RX, হচ্ছে ইয়ামাহা RX same, হ্যাঁ same new model, ঠিক আছে।
RX new model,
এটাতে একটু মডিফাই করা আছে, মিটার আর হেডলাইটটা লাগানো আছে, অরিজিনাল মাডগার্ড।
original model.
হ্যাঁ, গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর স্টার্ট দেয়। গাড়ির চাবি এইদিকে মডিফাই করা হয়েছে, গাড়ির চাবিটা অ্যাভেঞ্জারের মতো লাগানো হয়েছে স্টার্ট দেয়।
আচ্ছা,
পিছনে দেখেন একটু। এই গাড়ির দাম পড়বে 25,000 টাকা।
25।
হ্যাঁ, এটার চাইতে একটু বেটার। হ্যাঁ,
আচ্ছা, এখানে অনেক কম দামে অনেক বাইক আছে, আপনারা যার যেটা পছন্দ নিতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে এগুলো অর্ডার করতে পারবেন।
নিতে পারো। জি, আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা একটা হুন্ডা একটা বাইক দেখি, এটা হচ্ছে রেড কালার, দেখেন
এটা হোন্ডা SS 100।
SS 100। আচ্ছা,
হ্যাঁ, হোন্ডা SS 100, এটা ঢাকা মেট্রো গাড়ি।
ঢাকা মেট্রো
গাড়িটা একদম কম প্রাইসে দিয়ে দিও, 15,000 টাকা একদম, 15,000 একদম।
15,000।
স্টার্ট গাড়ি সাউন্ড টাউন্ড শোনাই দিই আপনাকে।
অনেকের বাজেট কম থাকে, তারা এটা দেখতে পারেন, প্রাইস থাকবে 15,000।
ঢাকা মেট্রো গাড়ি আবার। হ্যাঁ, ঢাকা মেট্রো। ওদিকে দেখান, ওদিকে সাউন্ড দেখান।
এটা হচ্ছে হুন্ডা,
হ্যাঁ, হোন্ডা জাপানি। হ্যাঁ, ফিক্স প্রাইস একদম 15,000 টাকা।
15,000 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, ঢাকা মেট্রো গাড়িতে।
দেখেন, তো অনেকের বাজেট কম থাকে, তারা আপনারা এটা দেখতে পারেন, প্রাইস থাকবে 15,000 টাকা।
জি জি,
এটা হচ্ছে Honda silver colour bike, Satkhira.
Satkhira 02 সিরিয়ালের, সাতক্ষীরা 02 সিরিয়ালে এটা welcome আছে, এটা তো welcome নাই।
আচ্ছা,
এটার দাম পড়বে 20,000 টাকা।
20,000।
হ্যাঁ, 20,000 না, এটার দাম 18,000 আসছে একদম।
আচ্ছা, এই বাইকটা 18।
হ্যাঁ, 18, এটা 15।
আচ্ছা, এটা প্রাইসটা করছে 18,000 টাকা হুন্ডা।
এটা স্টার্ট ডে, একটা স্টার্ট দিয়ে দেখাই আপনাদেরকে সাউন্ড। এদিকে দেখান, দেখান,
সো এটা হচ্ছে, এটা প্রাইসটা কত রাখতেছেন?
18,000, সাতক্ষীরা মেট্রো 02 সিরিয়ালের।
18,000। সাতক্ষীরা মেট্রো 0 সিরিয়াল, এগুলো কিন্তু রানিং হয়েছে, আগের মডেলের বাইক, এগুলো রানিং হবেই।
জি জি জি, 18,000।
তো প্রাইস থাকবে 18,000 টাকা হলে এটা নিতে পারেন।
জি,
একটা বাইক আছে, এটা হচ্ছে হুন্ডা
হোন্ডা, এটা প্রায় জিনিস অরিজিনাল, মডগার্ড অরিজিনাল, ঠিক আছে, প্রায় জিনিস original, balancer white welcome clear আছে, অরিজিনাল কালার, কিন্তু এখানে হালকা স্ক্র্যাচ আছে, সেজন্য আমরা স্টিকার লাগাইছি।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অরিজিনাল কালার একটু দেখান, সিলিন্ডারটা দেখান একদম ফ্রেশ, সিলিন্ডারটা একদম ফ্রেশ, সাউন্ড টাউন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর সাথে তো গাড়ির ব্যালেন্সার হোয়াইট welcome সব ক্লিয়ার। গাড়িটার দাম পড়বে 30,000 একদম, 30,000। হ্যাঁ, সিলিন্ডার ওইদিকে দেখান, মানুষের সাউন্ড শুনবে ওইদিকে, বুঝতে পারছেন?
আচ্ছা
হোয়াইট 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 সিলিন্ডার পাইপ সবই লাগানো আছে গাড়িতে, বুঝছেন?
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে ফিক্স প্রাইস 30,000 টাকা।
30,000।
হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইস থাকবে 30,000 টাকা।
জি, আর আরেকটা আছে এটাতে, এটার চাইতে ভালো, এটা মিটারটা একদম অরিজিনাল, ঠিক আছে?
এখানে আরেকটা আছে হুন্ডা, দেখেন। আচ্ছা আচ্ছা,
সাইডে এদিকে সাউন্ড একটু দেখান, এদিকে দেখান একটু,
বাইকগুলো দেখেন,
এটা সাউন্ড এটা চাইতে সুন্দর। হ্যাঁ, এটা পড়বে 35,000 টাকা।
35।
হ্যাঁ,
আর যেটা প্রাইস রাখা হচ্ছে মাত্র 35,000 টাকা নিতে পারবেন।
সাউন্ড টাউন্ড 100 100 একদম।
আচ্ছা, প্রাইস থাকবে 35, ফিক্স প্রাইস থাকবে।
35,000 ফিক্স প্রাইস, 35
আর এই শোরুমে বাইকের প্রাইস থাকবে ফিক্স প্রাইস, অনেকেই আপনারা পছন্দ করেন।
ফিক্স প্রাইস।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ওল্ড মডেল গাড়ি আরটিআর। হ্যাঁ, নিউ মডেল করা আছে, চট্টমেট্রো ডকুমেন্ট, স্মার্ট কার্ড আছে।
ওই মডেল ছোট করা আছে, 12 সিরিয়াল,
গাড়ির দাম পড়বে 75,000 টাকা।
75,000।
হ্যাঁ, 75,000 টাকা।
আর টিআর বাইক অনেকে পছন্দ, প্রাইস থাকবে।
জি, নাম্বার কত?
এটা কিন্তু নাম্বার করা, কিন্তু নাম্বার করা সে কারণে প্রাইস বাড়তি হলে প্রাইস থাকবে 75,000, ফিক্স প্রাইস থাকবে।
চট্টমেট্রো। জি,
এই পাশে আরেকটা সেট হচ্ছে হিরো হোন্ডা,
হ্যাঁ, হিরো হোন্ডা, এটার দাম পড়বে 55,000।
55,000, 55।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নাম্বার করা, ছোট মোটো করা আছে, ছোট মোটো করা আছে, 14 সিরিয়াল।
চট্টমেট্রো,
আচ্ছা, এটা ভাই প্রাইস কত রাখতেছেন?
এটা 55,000।
55।
হ্যাঁ,
যেটা প্রাইস থাকবে 55,000 টাকা, ফিক্স প্রাইস থাকবে।
জি
এটা কিন্তু তেল খরচটা কম হয়, কম হয়।
জি
আপনার যারা মানে এক্সট্রা কালার যারা বাইক চান এটা দেখতে পারেন, হিরো হোন্ডা।
জি
আচ্ছা, সো একটা বাইকের গ্ল্যামার, গ্ল্যামারের ছোট মোটো করা আছে
জি, গ্ল্যামার নিউ মডেল, 19 সিরিয়াল, টোকেন টোকেন ক্লিয়ার আছে, 92,000 টাকা পড়বে ফিক্স প্রাইস।
92।
হ্যাঁ, ডুয়াল চাবি টাবি আছে।
আচ্ছা, এটা প্রাইস রাখা হচ্ছে 92,000 টাকা, 92,000, ছোট মোটো করা আছে
জি, আর জি, RTR 160, হ্যাঁ, গোড়া 21 মডেল গাড়ি, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন, ফাইল দিয়ে দিব অনটেস্ট গাড়ি।
160।
হ্যাঁ, গাড়ির দাম পড়বে ফিক্স প্রাইস একদম 1,05,000 টাকা।
আচ্ছা, 1,05,000।
জি জি জি, আর
আচ্ছা, এটা 1,05,000 একটু কম বেশি হয়ে যায় না?
না, এটা নিউ মডেল, 21 মডেল গাড়ি তো ভাই।
নিউ মডেল আছে, 1,05,000 টাকা প্রাইস পড়বে RTR এর, রেড কালার।
জি,
আচ্ছা, এটা রানিং কেমন গেছে? এটা
রানিং হয়েছে মনে 10-11 হাজার চলছে।
10-11 হাজার।
জি
আচ্ছা, এটা রানিং হয়েছে। আপনারা যারা এই বাইকটা নিতে চান কুরিয়ার সারে নিতে পারবেন। RTR 160 প্রাইস 1,05,000 টাকা, ফিক্স প্রাইস থাকবে।
জি জি, হ্যাঁ, পালসার 4 কালার।
ওই পাশে আরেকটা বাইক আছে পালসারের, পালসার 4 কালার।
জি
আচ্ছা, এটা হচ্ছে 150, আর এটা কিন্তু নাম্বার করা আছে, এটা চটোমেটো করা আছে, 14 সিরিয়াল পালসারের।
জি, চট্টগ্রাম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পালসারের প্রাইস কত রাখতেছেন?
পালসারের প্রাইস পড়বে 95,000 টাকা।
95।
জি
রেড কালার, প্রাইস থাকবে 95,000 টাকা।
জি,
আচ্ছা, এছাড়া বাইক কিন্তু আরো অনেক বাইক আছে আপনার।
আরো বাইক বাইরে আছে, আসলে এখন আপনাদের যা আছে মোটামুটি দেখাইতে পারছি, আর পরবর্তী ভিডিওতে আরো দেখাবো। আর যারা মোটামুটি লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। এখানে কুরিয়ার আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। হ্যাঁ, আপনারা কুরিয়ারে পুরো বাংলাদেশ কুরিয়ার চার্জটা আপনার দিতে হবে।
আচ্ছা, আমরা কি কিছু টাকা তো অ্যাডভান্স করলে হবে না?
হ্যাঁ, অবশ্যই 6,000 টাকা অ্যাডভান্স করবেন। বড় বড় গাড়িতে 10,000, ছোট গাড়িতে 6,000।
আচ্ছা, তো স্ক্রিন বাই নাম্বার থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপ নক দিতে পারেন।
আর আমি অ্যাডভান্সটা নিতাম না, অ্যাডভান্সটা নেওয়ার একটা কারণ আছে, অনেক গাড়ি বুক দিয়ে ওরা রিসিভ করে না, যার কারণে গিয়ে কুরিয়ার চার্জটা আমাদের দিতে হবে, সেজন্য।
আচ্ছা
আর
আচ্ছা, এটা হচ্ছে মূলত সেফটির জন্য নেওয়া হয়।
জি
আপনার চাইলে বাকি টাকা বাইক যাওয়ার পর কন্ডিশনে দিয়ে দিবেন।
জি,
তো স্ক্রিন বাই নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ, ওই নাম্বার নক দিতে পারেন। আরো যদি ইনকোয়ারি জানতে চান বাইরের হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিতে পারবেন।
ওকে,
তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে।
জি, সালাম।
আল্লাহ হাফিজ। সো এটা হচ্ছে গিয়ে তাদের দোকান ভিজিটিং কার্ড, বিসমিল্লাহ বাইক স্টেশন। তো এখানে তাদের দোকানের নাম্বার এবং ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে এই যে এখানে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন।